আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে Canada প্রবাসী হিসেবে প্রথম রমজান, রমজানের প্রথম সকালে ঘুম থেকে উঠে কাজের উদ্দেশ্যে বের হলাম। বের হয়ে দেখি যে এই পরিস্থিতি, স্নো পড়তেই আছে। এটা হয়তো এই মাস পুরোটাই চলবে। আসলে কানাডার ওয়েদারটা বোঝাই টাফ। আজকে একটু ঠান্ডা কম, মাইনাস কম, বাট স্নো পরিমাণ বেশি। আমার আগামীকাল মাইনাস টেম্পারেচার বেশি। স্কুলটা বন্ধ, স্যাটারডে সানডে স্কুলটা বন্ধ থাকে। নাহলে প্রতিদিন এখানে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে। আমি যাওয়ার সময় প্রায় দেখি। আসলে স্নোটা প্রথম প্রথম ভালো লাগছে, এখন বিরক্ত লাগে। প্রথম প্রথম যে কোনো জিনিস ভালো লাগে, এখন প্রায় সময় বিরক্ত লাগে। এটা হচ্ছে আমাদের খুব পরিচিত পার্ক, ম্যান্ডেলা পার্ক, যেখানে সবুজ, সামার সবুজে ঘিরে থাকে আর উইন্টারে সাদা ঘিরে আছে। স্নো পরে সাদা হয়ে আছে, গাছগুলো তখন সাদা হয়ে আছে। Mandela park. এই গাড়িগুলা স্নো পড়ার কারণে এই অবস্থা হয়ে যায়। এগুলো আবার একদম হার্ড বরফে রূপান্তরিত হয়ে যায়। একটা গাড়ি বের করতে প্রায় 1 ঘন্টার উপরে লাগে যদি কোথাও যেতে হয়।
এই হলো অবস্থা, এটাই স্বাভাবিক, বাস্তব। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।